বিশ্ববাজারে নোভা 13 স্মার্টফোন সিরিজ উন্মোচন করেছে চীনের টেক জায়ান্ট হুয়াওয়ে। ডিভাইসটি মোবাইল ফটোগ্রাফির অভিজ্ঞতা আরও উন্নত করবে বলে দাবি কোম্পানিটির। এ সিরিজে দুটি মডেল রয়েছে, নোভা 13 ও নোভা 13 প্রো। এ স্মার্টফোন সিরিজে শক্তিশালী হার্ডওয়্যার, উদ্ভাবনী সফটওয়্যার ও আকর্ষণীয় ডিজাইন পাবেন ব্যবহারকারীরা। চীনের বাজারে অক্টোবরে লঞ্চ হয় নোভা 13 সিরিজ। নোভা 13 ও 13 প্রো মডেলের বৈশ্বিক সংস্করণ চীনা সংস্করণের মতোই উন্নত ফিচার ও প্রযুক্তি নিয়ে এসেছে। হুয়াওয়ের তথ্যানুযায়ী, স্পষ্ট ও উজ্জ্বল সেলফি তোলার জন্য এ সিরিজে রয়েছে 7 megapixel ultrawide autofocus front camera. Nova 13 pro মডেলে রয়েছে 8 megapixel close up portrait camera, যা 5 গুণ পর্যন্ত ডিজিটাল জুম সমর্থন করে। প্রযুক্তিবিদদের মতে, এটি ক্লোজ আপ পোর্ট্রেট ও ম্যাক্রো ফটোগ্রাফির জন্য সেরা একটি ডিভাইস। উল্লেখ্য, বিশ্বব্যাপী উন্মোচন হলেও সিরিজটি সংযুক্ত আরব আমিরাতে লঞ্চ হবে 2025 সালের জানুয়ারিতে। নোভা 13 এর দাম শুরু $462 থেকে। 13 প্রোর বেজ মডেলের দাম প্রায় $574 আর উচ্চতর মডেলের দাম প্রায় $731। এছাড়া এ মডেলে আছে অপটিক্যাল ইমেজ স্ট্যাবিলাইজেশন সহ 12 মেগাপিক্সেল টেলিফটো পোর্ট্রেট ক্যামেরা। এতে উচ্চমানের ব্যাকগ্রাউন্ড ব্লার ও ছবির মান নষ্ট না করেই জুম করার সুবিধা থাকছে। নোভা 13 এ রয়েছে 6.7 ইঞ্চি ফুল HD+ OLED display. এ প্রযুক্তি 120 হার্টজ রিফ্রেশ রেট সহ মসৃণ ভিজুয়ালের অভিজ্ঞতা দেবে। নোভা 13 প্রোতে রয়েছে 6.76 ইঞ্চি LTPO OLED display. এটি ভালো পারফরম্যান্স ও বিদ্যুৎ সাশ্রয়ের জন্য রিফ্রেশ রেট 1 হার্টজ থেকে 120 হার্টজ পর্যন্ত সামঞ্জস্য করতে পারে। দুটি মডেলেই রয়েছে 5000 mAh battery ও 100 ওয়াটের সুপারচার্জ সাপোর্ট। ফোনগুলো তিনটি রঙে পাওয়া যাবে, লোডেন গ্রিন, হোয়াইট ও ব্ল্যাক।